সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার অরজিনাল শাহীওয়াল গরু দিব, গাভী এবং অরজিনাল বাচ্চা। আর আমি প্রথম বিয়ানের চারটা দাঁত বয়স গরুটার, এই ধরনের গরু অনেকে চাচ্ছে বীজ দিয়ে জাত উন্নয়ন করার জন্য দর্শক। সেই সাথে আমি সর্বপ্রথম একটা গরু দেখাবো। এই যে গরুটা দেখেন, এটা কিন্তু অরজিনাল শাহীওয়াল গরু, শাহীওয়াল বডির গরু। আর গরুটার চামটা দেখেন, অরজিনাল শাহীওয়াল চাম, অনেক উঁচা লম্বা, এবং এই যে কম্বলটা দেখেন। আর প্রথম বিয়ান বয়সটা হলো দুই দাঁত, এই চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে দর্শক। আমি দেখাচ্ছি, এই যে চারটা দাঁত কেবল হচ্ছে। গরুটা অরজিনাল শাহীওয়াল দেখেন, সার কোয়ালিটি গরু। এরকম একটা যদি সার গরু হয় তাহলে কিনতে হবে লাখের উপরে। এটা গাভী গরু এবং দুধ পাবে চার থেকে ছয় কেজি পর্যন্ত এই গরুটা দুধ পাবে। সারাদিনে চার লিটার থেকে ছয় কেজি দুধ পাবে, কারণ এখনো দুধ টানা হয়নি দর্শক। গরুটার পা গুলা দেখেন এবং গরুটা গরুটার বডি ওয়েট কতটুকু আছে, এটা ভবিষ্যতে অনেকদিন পালতে পারবে। এটা পাঁচ কমপক্ষে ছয়টা বাচ্চা নিতে পারবে, পাঁচ থেকে ছয়টা গরুর বাচ্চা নিতে পারবে। বাচ্চাটা মার্শাল্লাহ এটা সুন্দর, নাভি কিন্তু পরে নেই। ছয় থেকে সাত দিন বাচ্চাটার বয়স, পা গুলা মোটা মোটা দেখেন। এটাও কিন্তু বকনা বাচ্চা, এটা যদি ষাঁড় বাচ্চা হইতো এটা কিন্তু দ্রুত বাড়তো, কিন্তু ষাঁড় বাচ্চা থেকে এই বকনা বাচ্চাটা দিয়ে খামার করলে এটা দিয়ে আপনি গাভী বানাইতে পারবেন। এটা দিয়ে বা বীজ বড় দিয়ে গির দেওয়া যাবে, আর অন্য অন্য সাইওয়াল অরিজিনাল বীজ দেওয়া যাবে। এগুলা দিয়ে জাত উন্নয়ন করা যায় দর্শক। এই গরুটার খালি একটা গরু ওজন, ওজন কতটুকু আছে? কমপক্ষে একশো দশ কেজি মাংস আছে দর্শক। একশো দশ কেজি তিন মণ মাংস আছে গরুটার। তিন মণ সেট বাদ দিয়ে একশো দশ কেজি মাংস আছে, সব মিলে তিন মণ মাংস আছে গরুটার। এবং বাচ্চাটাও ক্লিয়ার। এই আস্তে, এই যে বাচ্চাটা দেখেন, চারটা বাচ্চার জায়গা, প্রথম গরু তো। আর দুধগুলো আমি বাচ্চাগুলো ছাড় দিয়ে একটু আপনাদেরকে দেখাই, বাচ্চাগুলো দুধ খাক। এই যে দুধ খাচ্ছে দেখেন, এবং নাভিটা পড়ে না। এই বাচ্চাটা যদি ছয় মাস পালেন, বাচ্চাটা ছয় মাস পরে পঞ্চাশ ষাট হাজার টাকা বাচ্চাটা হবে। আর এই গরুটা খালি যখন তখন এই গরুটা আপনার আশি নব্বই হাজার টাকা বিক্রি হবে দর্শক। আমি চারটা বাট দেখাই একটু, বাটগুলা দেখাই, বাটগুলা দেখেন, দেখছেন দুধের ধার। যাদের অল্প টাকা এবং বীজ উন্নত করবে, বীজ দিয়ে আপনাদের খাওয়ার জন্য একটা পরিবারের যে দুধের দরকার, হ্যাঁ এটাতে খরচ নাই, এইগুলো কিন্তু খরচ নাই এই গরুগুলো। দেখছেন দুধের ধার, চারটা বাট কিন্তু চার জায়গায়, দেখছেন। এটা সারাদিনে যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে খাওয়া দাওয়ায় পাঁচ থেকে ছয় কেজি দুধ কোনো ব্যাপার না একটা গরু। সাইওয়াল অরিজিনাল, কানগুলা বড় বড় এবং গরুটা হাড্ডিগুলা মোটা মোটা। বেশি দুধ খেলে হাগিবে আবার, আবার তো বান্ধা রাখি। এটা হলো সাইওয়াল সহ আপনার গাভী বাচ্চা। এই গরুটার জাত উন্নয়ন সারা জীবন করতে পারে, যতদিন পালতে পারবে।
ষাঁড় বাচ্চা নিতে পারবে, বকনা বাচ্চা নিতে পারবে এবং গির কোয়ালিটি বীজ দেওয়া যাবে এটাতে, গির এবং অরজিনাল শাহীওয়াল বাড়বে। এটা হলো এক নম্বর। দুই নম্বর আরেকটা দেখাবো, এটা শাহীওয়াল, কিন্তু এটা হচ্ছে সাদা হরিয়ানা গ্রুপের, হরিয়ানা। এটা বাচ্চাটা, এটারও বাচ্চা বকনা বাচ্চা। এটা বাচ্চা বয়স কেবল পাঁচ ছয় দিন, তবে জার্নি হবে যে কোনো জায়গায় এই গরুটার বাচ্চাটা জার্নি হবে। এটারও দুধ ছেঁকতে পারবে আপনার চার পাঁচ কেজি, অল্প করে দুধ ছেঁকে নিবে, চার পাঁচ কেজি দুধ ছেঁকে নিবে, বা সকালে দুই তিন কেজি দুধ ছেঁকে নিল, বাচ্চাটা রেডি করলো। গরুটার বডি আছে লম্বা, শুকনা হলেও গরু কিন্তু বিশাল লম্বা, বডি উঁচা। এই বাচ্চাগুলো যখন দেশি গরু এবং শাহীওয়াল গরুর বাচ্চাগুলা যখন দুধের স্বাদটা ধরবে তখন মোটা হওয়া শুরু করবে এই বাচ্চাগুলা। আজকে দুইটা গরু রেট দিব যারা অল্প টাকা খুঁজতেছে, আপনার এগুলাতে ভালো ভালো বীজ দেওয়া যাবে, ডবল বডির গরু, তাই বলে অরজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এইগুলাতে বীজ দিয়ে গরু করতে পারবে না, বাচ্চা নিতে পারবে না। এই শাহীওয়াল এবং গির এগুলা বাচ্চা দিয়ে বীজ দিয়ে জাত উন্নয়ন করতে পারবে। তা এগুলা গরুর দামও কম এবং যে কেউ পালতে পারবে, খরচ কম। দর্শক গরুটার বডিগুলা দেখেন, এই যে গরুটার গরু কিন্তু বিশাল বিশাল লম্বা এবং উঁচা লম্বা ভালো, এবং এই যে ওনাদের শেডটাও দুধের। আজকে দুইটা গরুর রেট দিব, আমি একটু হাঁটাই দেখি, হ্যাঁ এই গরুটা একটু হাঁটাই দেখে, গরুটা দেখেন, এটা হরিয়ানা মডেল গরু, হরিয়ানা দেখছেন, বর্ডার ক্রস গরু, বর্ডার, ইন্ডিয়ার বর্ডার ক্রস। এগুলো বর্ডার না, দেখেন যেখানে দিবেন সেখানে খাবে, কিন্তু বর্ডার ক্রস গরু এগুলো, বর্ডার ক্রস। আর আমাদের এদিক হরে বর্ডার ক্রস গরু, গরু উঁচা লম্বা আছে, যাদের অল্প ধরনের অল্প অল্প করে পালবে, টাকা বাড়বে, এই বাচ্চাগুলো রেডি করবে, এটা বীজ দিবে, যাদের অল্প টাকার দরকার, অল্প টাকা দিয়ে খামার করবে, তাদের উদ্দেশ্যে এই গরুগুলো। অনেকে চাচ্ছে ভাই দুইটা করে গরু দেন, একটা করে গরু দেন, সেই উদ্দেশ্যে আমার বিভিন্ন কোয়ালিটি ও সাত দিনে সাত রকম গরু দেওয়ার চেষ্টা করি। এবং আমি তো সব জায়গায় সব ধরনের গরু কিনি, আমার খামারে বড় গরু আছে, কালকে সকালে আবার বড় গরু দেবো ইনশাল্লাহ। গরু দুইটা রেট দিব, যদি কোনো দর্শক ভাই নেয় এগুলো গরু, এই গরুগুলাতে আমি এটা গরু একটা হাঁটায় দেখাই, গরুটা দেখেন, এই গরুটার দামে যখন তখন যে কোনো জায়গায় এই গরুটা কিনতে হবে এক লাখ বিশ হাজার পনেরো হাজার টাকা নিতে হবে। এই গরুটা এক লাখ পনেরো থেকে বিশ হাজার টাকা কিনতে হবে এই গরুটা। বাচ্চাটা সেরকম একটা মাশাআল্লাহ বাচ্চা, দেখছেন, আর এটা দুধ পাবে। গরু দুইটার দাম দিব একবারে পানির দাম, চিপ রেট, চিপ রেট দিব গরু দুইটার দাম। যদি একটা নিতে চায় একটা একটা করে নিতে হবে।
দাঁড়ান দাঁড়ান তো।
দুইটা গরুর দাম দিব মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দর্শক যদি একটা একটা করে নিতে চায় একটা একটা করে দিব, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম থাকলো গরু দুইটা। এই গরুটা খালি গরুটা যখন তখন কিনবেন, খালি গরুটা কিনতে হবে এক লক্ষ টাকা। বয়সের চার দাঁত হচ্ছে এটা, ওটা ছয় দাঁত, চার দাঁত আর ছয় দাঁত। এটা হলো প্রথম বিয়ান, ওটা হলো দ্বিতীয় বিয়ান। এই বাচ্চাগুলো দেখেন, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম থাকলো। এই বাচ্চাগুলো রেডি করবেন, খালি গরুগুলো রেডি করবেন, যখন তখন টাকা গেলে ধরে থাকে। দেখেন এই দুধ থেকে ওই গরুটা দেখেন, বিশাল বড় কিন্তু গরু, গরু ছোট গরু না, ডবল বডির গরু। মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম থাকলো। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আজকে দুইটা গরু খালি দুধ খায়া দুধ টুধ ছেঁকে খাওয়া দাওয়া করে খালি দুইটা গরু বিক্রি করবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা। বাচ্চাগুলা ফ্রি, দুধগুলা ফ্রি। এই যে গরুগুলা বডি আছে এবং জাত মানে সেরা গরু সাইওয়াল, দুইটা কিন্তু সাইওয়াল, অরজিনাল শাহীওয়াল। এটা একটু সাদা কালার, ওইটা কিন্তু লাল টসটসা লাল। এটা চার দাঁত বয়স, ওইটা ছয় দাঁত বয়স। এবং এই বাচ্চাগুলো সেরকম বাচ্চা। যদি এককভাবে নিতে চান দাম দর করবেন। এটার দাম থাকলো এক লক্ষ পনেরো হাজার টাকা, আর ওইটার দাম থাকলো আপনার পঁচাশি হাজার টাকা। খালি খালি দাম ধরেন তাহলে এক লক্ষ পনেরো আর পঁচাশি কত হচ্ছে দুই লক্ষ টাকা। দুইটা এক জায়গায় নেবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা বাটা দাম। আমার নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।